ছুটি থাকলে বাচ্চা কাচ্চা বাসায় থাকতে চায় না, তারা শুধু ঘুরতে যেতে চায়। তো এই যে গত শুক্রবার ছিল চাচি শাশুড়ির বাসায় দাওয়াত, তো সবাই মিলে এই যে চাচি শাশুড়ির বাসায় দাওয়াতে চলে আসলাম। তো 2 দিনের করা ভিডিওটা আজকে এডিট করে আপনাদের সাথে শেয়ার করলাম। আর কি কি করলাম চাচা শ্বশুরের বাসায় সবই থাকছে এই ভিডিওতে। তো এই যে আমরা বাসায় চলে আসছি। তো বাসায় আসার পর এই যে দেখছি এখানে আমার যা শসা লেবু সব কেটে নিচ্ছিল, এখনও মেহমানরা সবাই আসেনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আমার আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো এখানে এই যে ছিল পোলাও, সবজি, চিকেন রোস্ট, গরুর মাংস, টিকিয়া কাবাব, সালাদ ছিল, আর সাথে ছিল এই যে চর্বি দিয়ে ডাল, লেবু। তো খাবার দাবার এই যে সব কিছু এখানে সাজিয়ে নেওয়া হয়েছে। এখন মেহমান আসলে খেতে দেওয়া হবে। আর সবাই আজকে একত্রে হয়ে খুব ভালো লাগলো, অনেক গল্প গুজব করা হলো, বেশ সুন্দর সময় কাটলো সবারই। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন এই যে সন্ধ্যাবেলা সবাইকে নাস্তা দেওয়া হবে। তো সব মিষ্টি নিয়ে আসছে, কেউ দই নিয়ে আসছে। তো চাচি বলছিল সব কিছু খুলে দেখো কোনটার ভিতর কি আছে, সবাইকে নাস্তা দেওয়া হবে। তো আমি এই যে খুলে দেখছিলাম, তো এখানে দইয়ের পরিমাণটাই বেশি ছিল, সাথে যে রসমালাই ছিল, মিষ্টি ছিল। তো সব কিছু এখন সবাইকে নাস্তা দেওয়া হবে। আর আজকে বেশ গরমও ছিল সাথে। তো আমি এই যে এখানে সব কিছু খুলে নিলাম, এখন সবাইকে নাস্তা দেওয়া হবে। তো এরপর আর ভিডিও করা হয়নি। রাতের বেলা সবাই ভাবলাম যে একটু ছাদে যাই। ওই যে বাচ্চাদের নিয়ে একটু ছাদে উঠলাম। আর রাতের বেলা ছাদে উঠলে কিন্তু বেশ ভালোই লাগে, ছাদ থেকে ভিউটা খুব সুন্দর দেখা যায়। তো এই যে আয়রামণি লাফালাফি করছিল ছাদে উঠে, তো খালি পায়ে সে হাঁটছিল। এই যে তুলসী গাছটা দেখতে কিন্তু খুব ভালো লাগছিল রাতের বেলা, আর সুন্দর বাতাস ছিল ছাদে, বেশ ভালো লাগছিল ছাদে উঠে। অনেক গরম ছিল আজকে। আর এই যে রাতে ছাদ থেকে একদম এয়ারপোর্টের সুন্দর একটা ভিউ নেওয়া যায়, বিমানবন্দরের ওঠানামা সবই কিন্তু এই ছাদ থেকে দেখা যায়। তো এই যে খুব সুন্দর লাগছিল। আয়রামণির যেহেতু পূজার ছুটি পড়ে গেছে, এর কারণে আমরা এখানে আজকে রাত থেকে গিয়েছিলাম। এরপর এই যে সকালবেলা চাচি এখানে খিচুড়ি রান্না করে নিয়েছে। তো এরকম নরম খিচুড়ি কিন্তু খেতে বেশ মজা লাগে। সাথে এই যে মুরগির মাংস ডিপ ফ্রিজে ছিল, এর কারণে যে এখানে গরম বসায় দেওয়া হয়েছে। সাথে এই যে নাস্তা রেডি করে নেওয়া হলো। তো খিচুড়ি, মুরগির মাংস আর সাথে ছিল চাচির বানানো আচার। আচারটা খেতে অনেক মজা ছিল। তো এই যে সকালের নাস্তা শেষ করে এরপর দুপুরে আবার রান্নাবান্নার আয়োজন চলছে। তো এখানে ছিল শোলা কচু ভাজি, কিন্তু অনেক মজাদার একটা খাবার। এরপর এই যে বেগুন কচু দিয়ে ইলিশ মাছের ঝোল, এটাও কিন্তু খুব মজার খাবার। তো আজকের রান্নাগুলো খুবই মজা ছিল খেতে। তো সাথে আর একটা তরকারি ছিল ছোটো মাছের চচ্চড়ি। তো চচ্চড়িটা আমি মাখাই দিচ্ছিলাম, আমার ননদ ভিডিও করছিল। আর আমার হাতের চচ্চড়িটা খেতে সবাই খুব পছন্দ করে। তো আমি এই যে চচ্চড়িটা মাখায় এখন বসাই দিব। আর সব কিছু একটু তাড়াতাড়ি করা হচ্ছে, আজকে একটু আমরা বাইরে ঘুরতে যাব। এই যে এখানে চচ্চড়িটা আমি বসাই দিলাম, এখন চুলাটা ধরাই দিব। তো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিলাম। এরপর এই তো দুপুরে খাওয়া দাওয়া করা হয়ে গেছে, আমরা এখন সবাই রেডি হয়ে বের হয়ে গেলাম। তো এই যে বাচ্চা কাচ্চা নিয়ে বের হয়ে গেছি। আজকে যাব দিয়াবাড়িতে, দিয়াবাড়িতে কাশফুলে একটু ঘুরতে। আর কাশফুলের সময় দিয়াবাড়ি আসলে বেশ ভালো লাগে। তো এই যে এসে দেখছি অনেক কাশফুল হয়েছে, সাথে মানুষও আসছে অনেক। তো আমরা একটু ঘোরাফেরা করতেছিলাম, বেশ ভালো লাগতেছিল, সময়টা খুব ভালো গেল বিকেলটা। এর আগে কিন্তু দুপুরবেলা বৃষ্টি হয়েছে, ভাবছিলাম আজকে যেতেই পারবো না, কিন্তু বিকালে আবার খুব সুন্দর রোদ বের হয়েছে। এই যে দিয়াবাড়ি থেকে বিমান যাচ্ছে দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছিল, মনে হচ্ছে কাশফুলের ভিতর দিয়ে বিমানটা যাচ্ছিল। খুব সুন্দর সময় কাটানো হলো। আর দিয়াবাড়িতে আসলে আসলে মনটা এমনি ভালো লাগে, খুব সুন্দর ফাঁকা জায়গায়। তো এই যে আয়রামণি এদিকে কাশফুল নিয়ে একটু হাঁটাহাঁটি করছিল। আজকের ভিডিওটা পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।